হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Tractor and farming BD YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ জানাচ্ছি, আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। তো দেখতেই পাচ্ছেন এখানে ট্রাক্টরকে পরিষ্কার করা হচ্ছে। তো এটা নিয়ে ভিডিও করার কি হলো আপনারা বলতেই পারেন, বাট এটা কিন্তু ট্রাক্টর মেনটেন্যান্সের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। একটা নির্দিষ্ট সময় পর পর অবশ্যই ট্রাক্টরকে ধৌত করতে হবে। একটা নির্দিষ্ট সময় পর পর অবশ্যই অবশ্যই ট্রাক্টরকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, ধৌত করতে হবে। ধরেন আপনি টানা 7 দিন ট্রাক্টর দিয়ে চাষাবাদ করলেন, এরপরে যদি কাজের একদিন দুই দিন গ্যাপ থাকে, ওই সময়টাতে অবশ্যই অবশ্যই ট্রাক্টরকে পরিষ্কার পরিচ্ছন্ন এবং ধৌত করতে হবে। এতে করে দেখা যাবে আপনি ট্রাক্টর থেকে ভালো সার্ভিস পাবেন এবং কাজ করেও একটা মনের স্যাটিসফ্যাকশন পেয়ে যাবেন। ট্রাক্টর থেকেও দীর্ঘদিন ভালো পারফরমেন্স পেয়ে যাবেন। এখন যে ট্রাক্টরটি আপনারা দেখতে পাচ্ছেন ধৌত করা হচ্ছে, এই ট্রাক্টরটি দিয়ে টানা 6-7 দিন কাজ করা হয়েছে। এখন একদিনের আপনার বিরতি রয়েছে কাজের, এর জন্য ট্রাক্টরটি পরিষ্কার করা হচ্ছে এবং কালকেই হচ্ছে এই ট্রাক্টর দিয়ে আবার কাজ করা হবে। তো আপনারাও এই কাজটি অবশ্যই করবেন, ট্রাক্টর সময় পেলে হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। পরিষ্কার পরিচ্ছন্নর পাশাপাশি যে কাজগুলো আপনাকে করতে হবে সেগুলো আমি একটি একটি করে বলে দিচ্ছি। প্রথমত ট্রাক্টরের যে এয়ার ফিল্টার থাকে সেটা একটা নির্দিষ্ট সময় পর পর পরিষ্কার করতে হবে। ট্রাক্টরের এয়ার ফিল্টারগুলো ট্রাক্টরের ইঞ্জিনের সামনে থেকে থাকে, যেহেতু ট্রাক্টর দিয়ে হচ্ছে চাষাবাদ করা হয়, প্রচুর পরিমাণে ধুলা উড়ে থাকে, এগুলো দেখা যায় এয়ার ফিল্টারে জমা হয়ে থাকে। তাই একটা নির্দিষ্ট সময় পর পর অবশ্যই অবশ্যই এয়ার ফিল্টারগুলো পরিষ্কার করতে হবে। এছাড়াও ট্রাক্টরের অন্য অন্য যে ফিল্টার রয়েছে, যেমন fuel filter, oil filter, hydraulic filter, এগুলোও একটি নির্দিষ্ট সময় পর পর হচ্ছে চেঞ্জ করে ফেলতে হবে। যখন দেখা যাবে ট্রাক্টরের ইঞ্জিন অয়েল চেঞ্জ করা হবে, তখন দেখা যাবে যে অয়েল ফিল্টারটি চেঞ্জ করতে হবে। এভাবেই নির্দিষ্ট সময় পর পর ফিল্টারগুলো চেঞ্জ করে ফেলতে হবে। এছাড়াও আপনার ট্রাক্টর দিয়ে প্রতিদিন কাজে যাওয়ার আগে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে রেডিয়েটরে পর্যাপ্ত পরিমাণ পানি রয়েছে কিনা সেটি চেক করতে হবে। এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। রেডিয়েটরে পর্যাপ্ত পরিমাণ পানি না থাকলে ইঞ্জিন ওভারহিট হয়ে যাবে এবং ইঞ্জিন সিজ হওয়ারও অনেক সম্ভাবনা থেকে থাকে। এরপরে ট্রাক্টর স্টার্ট দেওয়ার পূর্বে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনার ইঞ্জিন অয়েল চেক দিতে হবে। ট্রাক্টর চালানোর পরে যদি আপনি ইঞ্জিন অয়েল চেক করেন তাহলে অ্যাকুরেট মাপ আপনি পাবেন না। এর জন্য স্টার্ট দেওয়ার পূর্বেই হচ্ছে চেক করে নিতে হবে পর্যাপ্ত পরিমাণ ইঞ্জিন অয়েল রয়েছে কিনা। এবং একটা নির্দিষ্ট সময় পর পর হচ্ছে আপনাকে ট্রাক্টরের গিয়ার অয়েল চেক দিতে হবে যে গিয়ার অয়েলটা ঠিকমতো রয়েছে কিনা। এছাড়াও আপনাকে যে কাজটা করতে হবে, একটা নির্দিষ্ট সময় পর পর হচ্ছে ট্রাক্টরকে গ্রিস করতে হবে, তাহলে আপনার ট্রাক্টরটি ভালো থাকবে। তো মোটামুটি এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি একটি লাইক দিয়ে দিবেন। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।